আগামী কয়েকদিন বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে এই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার রথযাত্রার দিন পশ্চিমবঙ্গের সব জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা বলছে আবহাওয়া দপ্তর। মঙ্গলবার অর্থাৎ আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও উত্তর দিনাজপুর জেলাতেও। কথা বলে নেব, ইন্দ্রনীল ঘোষ আমার সঙ্গে টেলিফোনে রয়েছেন। ইন্দ্রনীল, বৃষ্টির সম্ভাবনার কথা কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর?
দেখো, আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়, কলকাতা সহ বেশ কয়েকটি জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা এবং এর সাথে আগামীকাল জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী শুক্র এবং শনিবার কোথাও কোথাও ভারী, আবার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। যদিও বেলা বাড়ার সাথে সাথে যে তাপমাত্রার হেরফের কিছুটা হলেও দেখা যাবে এবং আপেক্ষিক আর্দ্রতার পরিমাণও কিছুটা বাড়বে, ফলে অস্বস্তি কিছুটা বেড়ে যাবে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। দীপর্ণা।
বেশ, ধন্যবাদ ইন্দ্রনীল।